আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ঘরের একটা ডেইলি লাইফ থেকে কিছু ইভেন্ট। আমাকে অনেকে প্রশ্ন করে, আপু আপনি বাজার করেন কিন্তু আপনি কি বাজার করেন আমাদের কখনো দেখান না। তো আমি ভেবেছি যে আজকে আপনাদের সাথে দেখাবো আর কি। এই জন্য আজকে আমি বাজার আনপ্যাকিং দেখাচ্ছি, বাজার আজকে করাটা আর দেখাইনি। তো আমরা একটু ওপেন করে আপনাদের দেখাচ্ছি আজকে কী কী বাজার এনেছি। তো খালা তুমি একটু ওপেন করে দেখাও তো। এটা হলো এখানে দেশি কিছু মুরগি আছে, আর এটা হলো ওই প্রিন্স বাজার থেকে আমরা ইয়ে এনেছিলাম গরুর মাংস। তো এটা দেখানোর কিছু নাই, এগুলো একটু দেখো খালা।
দিব না করছেন।
এই যে হলো এখানে আমি ডিম এনেছিলাম এক ডজন, এই যে ডিম। তারপর এখানে আছে একটু সবজি,
এটা কি আর আপনি সবজি করলে?
এখানে আছে হলো দেশি টমেটো, এটা হলো মিষ্টি কুমড়া, নামিয়ে ফেলো। এখানে হলো বিস্কিট, এটা হচ্ছে একটা সেমাই, আর এটা হলো লবঙ্গ, লবঙ্গ। আর এটা নিয়েছিলাম চুই ঝাল, এটা নিয়েছিল প্রায় বোধহয় দেড়শো টাকার মতো। এই যে চুই ঝালটা আর কি। এই যে এটা লো ফ্যাট নুডলস আমার জন্য নিয়েছেন, লো ফ্যাট নুডলস, হরলিক্স, এটা হচ্ছে নুডলস, মামা নুডলস, এটা হলো ছোলা, আমি ম্যাক্সিমাম প্রিন্স বাজার থেকে করেছি। আর এটা হলো ফুচকা, এটা ভেজে খাবো আর কি, ইয়ে দিয়ে ডাবলি দিয়ে আর কি। আর এটা হলো চিয়া সিড, এটাও নিয়েছিলাম। তারপরে এটা হলো টি ব্যাগ, দেখতেই পাচ্ছেন গ্রিন টি আছে। তারপরে হচ্ছে গুঁড়া দুধ,
ফুলকপি।
তারপরে হচ্ছে ফুলকপি, আর এটা হলো একটা বেঙ্গলের বিস্কিট। এই ছিল আমাদের বাজার। তো এগুলোই কেনাকাটা করা হয়েছে আর কি। তো অনেকে আসলে আমাকে বলেছেন যে আপু আপনি কেনাকাটা কী করেন সেটা তো আনপ্যাকিং দেখান না। তো আমি আসলে ইনবক্সটা দেখেছি, তো ওখান থেকে মাথায় আসলো যে আজকে আমি আর কি বাজারে না দেখে আমি আনপ্যাকিংই দেখাবো, তো দেখালাম। তো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।